দেখেন আমাদের কিন্তু একদম স্টোনের, একদম লাক্সারি, একদম রিয়েল ঝাড়খান এবং মিনর স্টোনের কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা। কি পরিমাণ দেখেন ঝলঝল করতেছে, দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা। দেখেন এই লেহেঙ্গা আমাদের Moriom Sharee চলে আসবেন। এগুলো ব্রাইডালের জন্য, পার্টিতে পরার জন্য, এগুলো যে কোনো রিসেপশনের জন্য এগুলো নিতে পারেন। এই গর্জিয়াস স্টোনের কাজ করা গর্জিয়াস লেহেঙ্গাগুলো, এই লেহেঙ্গা একটু বিশ্বাস করবেন আপনারা, এই লেহেঙ্গা আপনারা যেখানে যাবেন মিনিমাম এগুলো অনেক বেশি প্রাইস, 25,000, 26,000, 27,000 টাকা এগুলো লাগবে কিনতে হলে দামাদামি দোকানে। তো এই লেহেঙ্গা আমাদের Moriom Sharee চলে আসবেন, একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন। আর আগামীকাল মঙ্গলবার, এটা হলো টপস, দেখেন আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ আছে, কিন্তু আমাদের দোকানটা সম্পূর্ণ খোলা থাকবে। আমাদের দোকান সম্পূর্ণ খোলা থাকবে। যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের Moriom Sharee চলে আসবেন। একেবারে গর্জিয়াস লেহেঙ্গা, দামি দামি লেহেঙ্গা আমরা একেবারে অফার দিচ্ছি মাত্র 2800 করে। এই লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা। দেখেন ভাবা যায় কত গর্জিয়াস স্টোন এবং মিনরের কাজ করে গর্জিয়াস লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র এগুলো 2800 করে। তো ভালো লাগলে আগামীকাল মঙ্গলবার আমাদের দোকানে সকাল সকাল চলে আসবেন। আর আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, শাড়ি ঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা আজকে আমি সুন্দরভাবে দেখাবো। দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর, দেখেন কত সুন্দর গর্জিয়াস ডিজাইন। প্রাইস থাকবে 2800 করে। এইগুলো কিন্তু একেবারে ইন্ডিয়ান টার্কিস ভেলভেটের ভিতরে গর্জিয়াস লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি এগুলো একেবারে একেবারে হোলসেল প্রাইসে মাত্র 2800 করে। চাইলে এক পিসও কিনতে পারবেন, চাইলে 10 পিসও কিনতে পারবেন। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আর আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেটের মেন গেট বন্ধ থাকবে। আমাদের মার্কেটের 3 নম্বর পকেট গেট দিয়ে সোজা তিনতলা চলে আসবেন, কাউকে জিজ্ঞেস করতে হবে না। অনেকের কাছে জিজ্ঞেস করলে কিন্তু বলে বন্ধ, ঠিক আছে? আমাদের মার্কেট আমরা ভিডিওতে বলে দিচ্ছি আমাদের দোকান খোলা, আমাদের দোকান খোলা আছে, চলে আসবেন। দেখেন গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 2800 করে। এগুলো স্টোনের কাজ করা থাকবে, মিনরের কাজ করা থাকবে, গর্জিয়াস 4 পার্টের লেহেঙ্গা, ওড়না টপস থাকবে অনেক গর্জিয়াস, প্রাইস থাকবে 2800 করে। 28,000 টাকা দামের লেহেঙ্গা আমরা দিচ্ছি 2800 করে, একেবারে হোলসেল প্রাইস, একেবারে হোলসেল দামে পেয়ে যাচ্ছেন গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গাগুলো 2800 করে। চলে আসবেন আগামীকাল মঙ্গলবার সকাল সকাল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কত ডিজাইন, দেখেন এগুলো এই ইন্ডিয়ান টার্কিস ভেলভেটের ভিতরে গর্জিয়াস লেহেঙ্গা, দামি দামি লেহেঙ্গা মাত্র দিচ্ছি 2800 করে। দেখেন এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন। দেখেন এগুলো একেবারে আপনারা বিয়ের জন্য, পার্টিতে পরার জন্য নিতে পারেন। অনেক গর্জিয়াস লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র এগুলো 2800 করে। দেখেন ডিজাইনগুলো দেখেন, অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আমি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা পরিপূর্ণ বুঝতে পারেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাচ্ছি আপনারা যাতে পরিপূর্ণ বুঝতে পারেন, আপনাদের দেখতে যাতে সুবিধা হয়। দেখেন ডিজাইনগুলো দেখেন কত গর্জিয়াস ডিজাইন, দেখছেন স্টোনের কাজ করা। দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা design super duper hit colour. দেখেন এই লেহেঙ্গাটার দাম আছে 50,000 টাকা। দেখেন কত সুন্দর লেহেঙ্গা, দেখেন গর্জিয়াস। আমরা হোলসেল দামে দিচ্ছি মাত্র 2800 করে। যারা আসতে চান, আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ, কিন্তু আমাদের দোকান সব সময় খোলা থাকে, আপনারা চলে আসবেন, কাউকে জিজ্ঞেস করতে হবে না। সোজা আমাদের মার্কেটের 3 নম্বর পকেট গেট দিয়ে সোজা তিনতলা চলে আসবেন, আসলে কিন্তু আমাদের দোকান খোলা পাবেন যারা আসতে চান। আর যারা আসতে পারবেন না, আপনারা কিন্তু অনলাইনে কিনতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু অগ্রিম কোনো অ্যাডভান্স নেই না। যার শাড়ি পছন্দ করবেন নাম ঠিকানা দেবেন, আমরা শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আগামীকাল মঙ্গলবার আমাদের দোকানে যারা আসতে চান চলে আসবেন, আমাদের ক্যাপশনে নাম ঠিকানা থাকবে, চলে আসবেন। আসসালামু আলাইকুম।